আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ইরাকে দেখতে পেলেন, ইরা রেডি হয়ে আছে। তো ইরা হচ্ছে হালকা পাতলা একটু সাজুগুজু করেছে, নতুন ড্রেস পরেছে। ইরা আর ইফাতুল আর হচ্ছে ইরার চাচাতো ভাই বোন আর হচ্ছে ইরার চাচু, তো সবাই মিলে হচ্ছে একটা জায়গায় যাচ্ছে। কোথায় যাচ্ছে সেটা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন হচ্ছে চাচি এসেছে। চাচি হচ্ছে আমার কাজে সাহায্য করে। তো আমি হচ্ছে চাচিকে খেতে দিয়েছি। চাচি আসলে আমি সব সময় চেষ্টা করি আগে চাচিকে কিছু খাইতে দিতে, কারণ হচ্ছে আমি জানি চাচি অনেক কাজে ব্যস্ত থাকে, সে ব্যস্ততার কারণে খাইতে পারে না, খাওয়ার সময় পায় না। সে অভুক্ত অবস্থায় আমার কাজ শুরু করবে এটা আমার ভালো লাগে না। তাই সে আসলে আমি সবসময় চেষ্টা করি তাকে আগে খাইতে দিতে, তাকে খাইয়ে তারপরে হচ্ছে আমি তাকে কাজ করতে দেই। তো যাই হোক, চাচি তো খাচ্ছে, তো চাচি খাওয়ার পরে হচ্ছে চাচির কাজগুলো করবে। তো এই তো চাচির হচ্ছে খাওয়া হয়ে গেছে। চাচি এখন আমার থাল প্লেটগুলো মাজতেছে। তো চাচি তো চাচির কাজ করতেছে, আর এখন হচ্ছে আমি আমার কাজগুলো করে নেব। আমি হচ্ছে সকালে আমার রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। তারপরে হচ্ছে ঘর গোছানো বাড়তি যে কাজগুলো আছে সেগুলো করা হয়েছে। আর এখন হচ্ছে দুপুরে রান্নাবান্নার আয়োজন করব। তো দুপুরে রান্নাবান্নার জন্য এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে তারপরে হচ্ছে আমি দুপুরের রান্নাবান্নার আয়োজন করব। সবাই মিলে কোথায় গেল তো সেটা তো বলা হয়নি। তো সবাই হচ্ছে কুরবানির গরু দেখতে গেল। তো যাই হোক, আমি হচ্ছে এখন চলে এসেছি ড্রাগন গাছের কাছে। আমি আমার ড্রাগন গাছগুলোকে একটু পানি দিয়ে নিচ্ছি। তো অনেক দিন হচ্ছে পানি দেওয়া হয় না, তাই আজকে একটু পানি দিয়ে নিচ্ছি। তো ড্রাগন গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, তবে খুব বেশি বড় হচ্ছে না, কারণ এখানে রোদ কম পাওয়া যায়। তো ড্রাগন গাছগুলো একটু যত্ন করতে হবে।
তো গাছে হচ্ছে পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে হচ্ছে আমি এই মাছগুলো ধুয়ে নিয়েছি, আজকে এই মাছগুলো রান্না করব। তো পেঁপে দিয়ে আমি মাছ রান্না করব। তো পেঁপে দিয়ে মাছ রান্নার জন্য পেঁপেগুলো এখন কেটে নেই। পেঁপেগুলো কেটে ধুয়ে তারপরে হচ্ছে পেঁপে সিদ্ধ বসিয়ে দিতে হবে। পেঁপেগুলোকে একটু ভাপিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাছ দিয়ে রান্না করব। তো এখন হচ্ছে আমি পেঁপেগুলোকে কেটে নিচ্ছি। তো পেঁপে কেটে নিচ্ছি। আমার পেঁপে কাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি সিদ্ধ বসিয়ে দিব। তো আজকে হচ্ছে আর কোনো কিছু শেয়ার করতেছি না, আজকে ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।